হ্যালো বন্ধুরা, আমি পেন্দা নিউজের তরফ থেকে পেন্দা রিপোর্টার আপনাদের সামনে এলাম এই বছরে 2025-এর সবচেয়ে বড় breaking news. হ্যাঁ, সবচেয়ে বড় breaking news. কারণ এখন মানুষের মাথায় একটাই প্রশ্ন, এত বৃষ্টি কেন? এই দেখুন, আমি ছাতা নিয়ে দাঁড়িয়েছি, হাওয়ায় আমি উড়ে যাচ্ছি। তো এই বছরে যেটা breaking news, মানে সবার প্রশ্ন, এত বৃষ্টি কেন? তো আমরা সূত্র মারফতে জানতে পারছি এই বছরে এত বৃষ্টির কারণটা কি, আর সেই কারণটা বলার জন্য আমরা এসেছি আমাদের এই ভিজা ভিজা বৃষ্টিতেও আপনাদেরকে জানাতে। তো কারণটা আপনারা শুনুন বন্ধুরা, কারণ হচ্ছে এই বছর বর্ষাকাল কিন্তু 3 মাস। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, বর্ষাকাল এবছর 3 মাস হয়েছে। আমরা জানতাম আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, কিন্তু না বন্ধুরা, এই বছর আষাঢ় শ্রাবণ নয়, ভাদর মাসও বর্ষাকালে পরিণত হয়েছে। ভাদর মাসকে বর্ষাকালের আন্ডারে আনা হয়েছে, সেই জন্যই এই বছর এত বৃষ্টি। এবারে আপনারা কারণটা জানতে পারলেন। এবারে আপনারা এই ভিডিওটা শেয়ার করুন, বন্ধু বান্ধব ফ্যামিলি যাতে সবাই জানে এত বৃষ্টি কেন হচ্ছে। তার কারণ হচ্ছে একমাত্র বর্ষাকাল এবছর 3 মাস, আষাঢ় শ্রাবণ ভাদরও আমরা বর্ষাকাল। আমরা জানতাম ভাদর মাসের চড়চড়া রোদে জামাই পালান দেয়, কিন্তু সেটা এখন অতীত। এবছর বর্ষাকালে জামাই ঘরে বসে খিচুড়ি আর মাংস খাবে। আপনারাও বাড়িতে খিচুড়ি মাংস পকোড়ি সবাই বানান আর এই বর্ষাকালকে এনজয় করুন। আর এই ভিডিও সবার দিকে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে এই বছর এত বৃষ্টি কেন। এই breaking news, এই breaking news পেন্দা টিভি, আমি পেন্দা রিপোর্টারের তরফ থেকে আপনাদের সকলকে তৃতীয় মাসের বর্ষাকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুন্দর।